এমনকি ইসলামে এটাও বলা আছে কিভাবে একটা মুসলিম রাষ্ট্র বিশ্বের সাথে ডিল করবে একটা মুসলিম রাষ্ট্র কিভাবে বিশ্বকে চ্যালেঞ্জ করবে বিশ্বের বুকে কিভাবে মাথা তুলে দাঁড়াবে এই তত্ত্বত্ত দেওয়া আছে কোরআন এবং হারিসে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা সেগুলো নিতে পারছি না এটা আমাদের ব্যর্থতা ইসলামের ব্যর্থতা নয় কার ব্যর্থতা আমাদের ব্যর্থতা আল্লাহর ব্যর্থতা নয় তার রাসুলের ব্যর্থতা নয় বরং আমরা ব্যর্থ উমর আমির ইসলামের দ্বিতীয় খলিফা রাতের বেলা পড়তেন আবার রাতের একটা অংশ অল্প একটু বিশ্রাম নিতেন নিয়েই আবার বের হয়ে পড়তেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্যে দেখছেন যে এক মা চুলার উপরে হাড়ি বসিয়ে রেখেছে হাড়িতে কিছু নাই বাচ্চাটা কাঁদছে গল্পটা জানেন না এটা প্রসিদ্ধ গল্প কিন্তু প্রসিদ্ধ কাহিনী বিভিন্ন কিতাবে এসেছে তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বাচ্চা কাচ্ছে কেন খাবার কথা তো এই মহিলা বলছে অল্লাহি হায় বেইনি আমার আল্লাহ কসম করে বলছি এই অবস্থাটা আমার আর আমার ওমরের আর আল্লাহর মাঝখানের ব্যাপার মানে এ অভিযোগ করছে আল্লাহর কাছে ওমর সম্পর্কে রদে আল্লাহমান সে তো চিনতে পারেনি যে এই ব্যক্তি উমর ওমর রদি আল্লাহ কথা বুঝতে পারছেন আচ্ছা এবার উমর নদী একটু ভয় পেয়ে গেলেন মানে বিচলিত হয়ে পড়লেন যে আমার ব্যাপারে আল্লাহর কাছে দাবি তো সমস্যা সমস্যা না তিনি এমন মানুষ ছিলেন যিনি বলেছিলেন যে ইরাকের ফরাত কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায় আমি ভয় পাই যে আল্লাহ পাক সেজন্য আমাকে জবাবদিহি করতে পারেন এমন ছিলেন তিনি আমিন খেজুর পাতার মসজিদে বসে অর্ধ বিশ্ব শাসন করেছে অর্ধ বিশ্ব এবং মাটিতে ঘুমাচ্ছেন তার ব্যাপারে কথা আছে হ্যাঁ হে ওমর তুমি বিচার কার্য পরিচালনা করেছ ন্যায় বিচার করেছো নিরাপত্তা দিয়েছো এরপর ঘুমিয়েছো তারপর তিনি কি করলেন বললেন ইয়া ইয়াল্লা হে আল্লাহর বান্দি একটু অপেক্ষা করো আমি আসছি তিনি চলে গেলেন মদিনায় গিয়ে ওই যে রিলিফ দেয় না রিলিফ ত্রাণ রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখান থেকে একটা বড় বস্তা খাদ্য জব বা গম এই টাইপের নিজের কাঁধে ওঠালেন নিজের কাঁধে অ্যাসিস্ট্যান্টের কাঁধে নয় নিজের কাঁধে গাড়িতে করেও নয় পায়ে হেঁটে কাঁধের মধ্যে এই বস্তাটা নিয়ে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন ওই মহিলার বাসা পর্যন্ত তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদি আল্লাহ ইনি বলছেন যে ইয়া আমিরুল মমিনিন আয় না আহ হে আমিরুল মমিনিন আমাকে দেন আমি বহন করছি তখন উমর রবি আল্লাহ মানহু বলছেন হ্যাল অ্যান চাচা মেরু রুজরি আমা তুমি কি কেয়ামাতে দিন আমার পাপ বহন করবে তুমি কি দিন আমার পাপ বহন করবে আমার বোঝা বহন করবে আজকে এটা চাচ্ছ তুমি আমার কাছে নিজে কাঁধে করে নিয়ে গিয়ে ওই মহিলাকে দিলেন নিজের হাতে রান্না করে বাচ্চাগুলোকে খাওয়ালেন এরপরে গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেটে দোয়া করলেন আল্লাহ তুমি আমাকে যে দায়িত্ব দিয়েছ আমি হয়তো দায়িত্ব পালন করতে পারছি না তুমি আমাকে ক্ষমা করে দাও আমি কিভাবে আপনাকে বোঝাবো যে এইগুলো হচ্ছে ইসলাম ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে হাজার হাজার অমুসলিম ইসলাম কবুল করেছে ইসলাম তরোয়ারির জোরে ছড়ানো হয়নি মানুষকে জোর করে বোমাবাজি করে সন্ত্রাসবাদ ছড়িয়ে এভাবে ইসলামের প্রচার হয়নি কখনো হবেও এভাবে সৌন্দর্য দিয়ে প্রদর্শিত হয়েছে ন্যায় বিচার দিয়ে আদালত আমানত দিয়ে মুসলিমদের তাকোয়া পরেশগাড়িতে চরিত্র দিয়ে এই যুব সমাজের চারিত্রিক এই অধপতর দিকে তাকান এরা কি আসলে সেই উম্মার সদস্য আদৌ কি আমরা ওমর রদিউল্লাহ আনহুর উত্তরসূরি আব্বু বকর রসমান আলীর উত্তরসূরি খালেদ বিন বলি তারিক বিন জিয়াদ জায়েদ বিন জায়দ ইবিন হারসা জাফর ইবিন আবি তালেব বিন রহা তাদের অনুসারী বদর এবং উহুদের সাহাবীদের মতো আমরা আমাদের উচিত নিজের চেহারা আগে আয়নায় দেখা কারণ প্রত্যেকটা নফসকে মৌতের সাথ গ্রহণ করতে হবে ফাইনනම් আতওয়া فاউন উজুরুকুম ইয়াউমুল কিয়ামা এরপর কেয়ামতের মাঠে তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেয়া হবে ফামান নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাত ওই দিন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় তাই আমি যুব সমাজকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনুরোধ করব ফিরে আসেন আপনার জন্য দুইটা সুসংবাদ একটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ায় ছায়া দিবেন যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যে যুবক সমাজ বা যুবক শ্রেণী যুবতীয় পর্বের মধ্যে যারা তাদের যৌবনকালটাকে আল্লাহর রাস্তায় মিলিয়ে দিয়েছে মনে রাখবেন বার্ধক্যে গেলে মৌতের ফিকির সবার হয় বার্ধকে গেলে সবারই মের ফিকির হয় কিন্তু ওই গেলে এখনকার গোল্ডেন টাইমটা কখনো ফিরে আসবে না কোশ্চিন কালে আপনি সময়টা ফিরে পাবেন না আরেকটা হচ্ছে যে আল্লাহ সেই যুবককে দেখে বিস্মিত বোধ করেন যে যুবক তার প্রবৃত্তির চাহিদাকে দমন করেছে এবং যৌবন কালটাকে আল্লাহর পথে দিয়ে দিয়েছে যুবক বয়সের এ বাধার এত মূল্য আল্লাহর কাছে এত মূল্য যে এই সময়টাতে মানুষ যাই ইচ্ছা তাই করতে পারত কিন্তু যুবক শ্রেণী আল্লাহকে ভয় করে তার রাসুলকে ভালোবেসে রাসুলের সুন্নাগুলোর উপর আমল করলে নামাজ পড়লে রোজা রাখলে তাহাজ্জুদ পড়লে জিকির করলে সৎ কাজের আদেশ করলে অসৎ কাজে নিষেধ করলে জ্ঞান অর্জন করলে তিলাওয়াত করলে এক কথায় ন্যায়ের পথে থাকলে আল্লাহ পাক অফুরন্ত নেকি পুরস্কার দেবেন ইনশাআল্লাহ আল্লাহ আর পরে রাখবেন প্রিয় ভাইয়েরা দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ রবী আল্লাহর যে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আর আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে নিবেন। আপনার মৌতের পরে আপনাকে এরা ভুলে যাবে আপনার মৃত্যুর পরে এরা আপনাকে খুব বেশি দিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছরে একদিন কিন্তু আল্লাহ রবীন্দ্র একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা মনে যে আল্লাহ কাছে রহমত রহমত আছে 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 মানে ভাগ দয়া ভালোবাসা তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন ওই যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবেন আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আসা